রক্তদান জীবনদান, রক্তদান করে বাঁচান প্রাণ, এই লক্ষ্য নিয়ে দাসপুর কৃষ্টি সংসদের আয়োজনে দাসপুরে হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান উৎসব। দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে। এই স্বেচ্ছায় রক্তদান উৎসবে চল্লিশেরও বেশি পুরুষ ও মহিলা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরের চিত্র আমরা S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন সেই রক্তদানের নানান দৃশ্য। রিপোর্টে আর পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
আমাদের বিধায়ক মাননীয়া মমতা ভূঁইয়া তারা আসছেন একটু পরেই। আমরা অতিথিবর্গের কথা শুনব এবং বরণ পর্ব চলতে থাকবে। তবে তার আগে আমরা আমাদের সুভাষচন্দ্র বসুর যে মর্মর মূর্তি রয়েছে, মাননীয়া সদস্যা শ্রীমতী মৌমিতা দাস অধিকারী রয়েছেন, তাকে আমরা গভীর শ্রদ্ধা এবং ভালোবাসায় বরণ করে নিচ্ছি।
এবং সাহিত্য এবং সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে থাকে, কিন্তু তার পাশাপাশি তাদের যে সামাজিক দায়িত্ববোধ, সেই সামাজিক দায়িত্ববোধ থেকে তারা প্রত্যেক বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজও করে থাকে। তারই একটি অন্যতম নিদর্শন আজকের এই রক্তদান শিবির।
প্রত্যেক বছরই তারা এই রক্তদান শিবির আয়োজন করে থাকে এবং আমাদের সত্যি খুব গর্ব হয়, যারা সাহিত্য নিয়ে, সংস্কৃতি নিয়ে কাজ করেন তারাও কিন্তু সমাজের জন্য উদাসীন নয়। সমাজের প্রতি তাদের দায়িত্ববোধ, কর্তব্যবোধ থেকে এই ধরনের সংগঠনগুলিও যদি রক্তদানের মতন সামাজিক কাজে এগিয়ে আসে, তাহলে কিন্তু সেই এলাকার মানুষের কখনোই দুর্ভোগ।
আমরা এখনো পর্যন্ত রক্তদানের উপযোগী সমস্ত মানুষকে রক্তদানে আমরা সামিল করতে পারছি না। এই জায়গায় আমাদের ক্লাবের কর্মকর্তা সহ এলাকার শুভানুধ্যায়ী দোকানদার ভাইরা, পথচলতি মানুষ, সবার কাছে আমি অনুরোধ করব, এই ধরনের সামাজিক কল্যাণমূলক কাজে আমরা প্রত্যেকে নিয়োজিত হয়ে।